মসজিদের ওয়াকফকৃত জায়গায় মসজিদের ইমাম সাহেব তার পারিবারিক কবরস্থান করেছেন, যার ফলে মসজিদ সম্প্রসারণ করলে কবর মসজিদের ভিতরে পড়ে। এমত অবস্থায় মসজিদ সম্প্রসারণের হুকুম কি? দেখুন, অত্যন্ত কঠিন একটা মাসালা। মসজিদের জায়গা যেটা ওয়াকফ হয়েছে, কি হয়েছে? ওয়াকফ কিভাবে হয়? লেখালেখির দরকার নাই। জমিদাতা যদি দুইজনের সামনের উপস্থিতিতে একবার বলে ওয়াকাফতু হাযিহিল আরদা লিল্লাহ, আমি এতটুকু জায়গা আল্লাহর জন্য ওয়াকফ করলাম, ফতোয়া কাজীখানে আসছে, একজন মুসলমান যদি নামাজ পড়ে কিয়ামত তক এই জায়গা মসজিদের জন্য ওয়াকফ হয়ে যাবে। ওই মসজিদের জায়গা খালি থাক, মসজিদ থাক, ওখানে মাদ্রাসাও করা যাবে না, কবর করা যাবে না, বাগান করা যাবে না, কিছুই করা যাবে না। ফতোয়া শামিতে আসছে, ওয়ালা ইয়াখরুজুল মসজিদু আনিল মসজিদিয়াতি আবাদা। আর মসজিদ একবার মসজিদ হয়ে গেলে কিয়ামত তক এটা মসজিদের হুকুম থেকে বের হয় না। এখন যে মসজিদের পাশে ওয়াকফকৃত জায়গায় ইমাম সাহেবের কবর হয়ে গেছে, মসজিদ সম্প্রসারণের স্বার্থে এই কবর অন্যত্র সরানো জায়েজ। অন্তত 10 গজ নিচ থেকে মসজিদের পাশে যে ইমামের কবর তা সরিয়ে অন্য কবরস্থানে দাফন করে দিবেন, তারপর ওই জায়গায় মসজিদ সম্প্রসারণ করতে পারবেন।